আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি buyperfumeinbangladesh.com এর পক্ষ থেকে। আমি এখলাসউদ্দিন জুয়েল, bpib.com.bd প্রতিষ্ঠাতা। আর আজকে আমি এসেছি আমাদের কর্পোরেট হাউসের এই শোরুম থেকে। আমাদের আরও কিছু শোরুম আছে, প্রত্যেকটা শোরুমের ঠিকানা কিন্তু আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকে আমি একটা কম্প্যারিজন ভিডিও করব, সেটা হচ্ছে Armaf Club De Nuit Intense ম্যানের সাথে Rave Now এর রিভিউ হবে। এখন দুইটাই হচ্ছে ক্রিড অ্যাভেন্টাসের ইন্সপায়ার্ড ভার্সন, এই কারণে আমি ভাবলাম একটা কম্প্যারিজন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। তো এই ভিডিও রিভিউটা আমি কিভাবে করব সেটাই বলে নিচ্ছি। এই দুইটা পারফিউমের প্রাইস নিয়ে আলোচনা করা হবে এবং এই পারফিউম দুটোর বক্স এবং বোতলের প্রেজেন্টেশন থেকে কাকে আমি এগিয়ে রাখবো সেই ব্যাপারে আপনাদেরকে জানানো হবে। দুইটা পারফিউম বটলের স্প্রেয়ার কিরকম সেটার উপর বিবেচনা করে আপনাদেরকে জানানো হবে এবং এই পারফিউম দুটোর স্থায়িত্বকাল কার কিরকম থাকবে এবং প্রজেকশন বা সিলাজ কার ভালো কার মন্দ সেই ব্যাপারেও আলোচনা করা হবে এবং এই পারফিউমটা কে কিরকম স্লোগান দেয় সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে এবং কারা কোনটা কিনতে পারেন সেই ব্যাপারেও একটু হিন্টস দিয়ে রাখবো আপনাদেরকে। তো চলুন আমরা এই রিভিউটা শুরু করি, অর্থাৎ কম্প্যারিজন ভিডিওটা আমরা চলুন শুরু করে দেই। ইন্ট্রো হবে এখন।
Buy perfume in Bangladesh. Buy it, buy perfume in Bangladesh. Buy.
বোতলের দিক থেকে ডেফিনেটলি আমি রেভ নাওকে এগিয়ে রাখবো, কারণ হচ্ছে Armaf Club De Nuit Intense Man একটু সাধারণ মানের বটল আমার কাছে মনে হচ্ছে। রেভ নাও জিওমেট্রিক প্যাটার্ন ব্যবহার করা হয়েছে এবং উপরে দিকে হচ্ছে রেভের লোগোটা আছে এবং চারদিকেই হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন ব্যবহার করেছে, যেটা হচ্ছে এই Armaf Club De Nuit Intense ম্যানে আমরা দেখতে পাচ্ছি না। সেই কারণে আমি বটলের দিক থেকে ডেফিনেটলি রেভ নাওকে এগিয়ে রাখবো। এবং বক্সের প্রেজেন্টেশন যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, বক্স দেখেন রেভ নাও বড়, আবার Armaf Club De Nuit Intense ম্যানও বড়, কিন্তু বক্সের দিক থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে রেভ নাওকে। কারণ হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন ব্যবহার করা হয়েছে, পিছনের দিকে যথেষ্ট ইনফরমেশন ওরা দিয়ে রেখেছে, বটম সাইডে ব্যাচ কোড আছে, বারকোড, এই সব কিছুই আসলে আছে দুইটা পারফিউমেরই। বাট ওভারঅল আপনারাই যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে আমার কাছে মনে হয় যেটা আপনাদেরও ফিল হবে যে Armaf Club De Nuit Intense ম্যানের চেয়ে রেভ নাওয়ের বক্সের প্রেজেন্টেশনটা সুন্দর এবং কাইন্ড অফ এটা অনেক heavy. Armaf Club De Nuit Intense Man প্রচণ্ড হেভি এবং সেই দিক থেকে কিন্তু রেভ নাও অনেকটাই হালকা। এই দিক থেকেও আমি বক্সের দিক থেকে রেভ নাওকে এগিয়ে রাখবো। চলুন আমরা এখন স্প্রেয়ারের কম্প্যারিজনটা করে নেই। রেভ নাওয়ের স্প্রেয়ার Armaf Club De Nuit Intense Man এর স্প্রেয়ার। ডেফিনেটলি আমার কাছে যেটা মনে হয়েছে, Armaf Club De Nuit Intense ম্যানের স্প্রেয়ারটা অনেক বেশি স্মুথ এবং Armaf Club De Nuit Intense ম্যানের স্প্রেয়ার যদি জুস গড়িয়েও পড়ে, রাবার নেক যেটা আছে সেটা নষ্ট হয়ে যায় না, রেভ নাওতে নষ্ট হয়ে যায়। সো স্প্রেয়ারের দিক থেকে আমি এগিয়ে রাখবো হচ্ছে Armaf Club De Nuit Intense ম্যানকে। এখন দুইটাই তো হচ্ছে জগৎ বিখ্যাত পারফিউম ক্রিড অ্যাভেন্টাসের ইন্সপায়ার্ড ভার্সন, কোনটা ভালো লাগবে? দেখেন, Armaf Club De Nuit Intense Man হচ্ছে বলতে চাই, I am the best inspired version of Creed Aventus, so all hail me. এটা হচ্ছে Armaf Club De Nuit Intense ম্যানের লাউড অ্যান্ড বোল্ডনেস আপনারা বলতে পারেন। আর এদিকে যদি রেভ নাও এর স্লোগান বা রেভ নাওকে নিয়ে যদি আমরা একটু ব্রেইন স্টর্মিং করি, রেভ নাও হচ্ছে এমন একটা স্মেল দেয় যেটা বলতে চায় I am the best pineapple best perfume in the planet, you can apply me. এইটা হচ্ছে রেভ নাও এর ভাইব থেকে আসে। সো ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে সিমিলারিটির দিক থেকে Armaf Club De Nuit Intense ম্যানকে রেভ নাওয়ের চেয়ে আমি বেশি এগিয়ে রাখবো ক্রিড অ্যাভেন্টাসের দিকে। এখন চলুন আমরা কম্পেয়ার করে নেই প্রাইস নিয়ে। দেখেন, Armaf Club De Nuit Intense Man যখন বাজারে এসেছিল তখন কিন্তু 2300 বা 2500 টাকার মধ্যে পাওয়া যেত, কিন্তু এই পারফিউমটা এখন 4000 টাকার উপরে চলে গেছে। রেভ নাও কম্পারেটিভলি নতুন পারফিউম ব্র্যান্ড এবং নতুন প্রোডাক্ট, এটা এসেছে বাজারে 2022 সালে এবং এটা এখনো পর্যন্ত 100 ml আপনারা পাবেন 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে। ডেফিনেটলি এটার দামও কিন্তু বেড়ে যাবে উইদিন এ শর্ট স্প্যান, আমার মনে হয় এটা 3200 থেকে 3500 টাকার কাছাকাছি চলে যাবে। সো প্রাইসের দিক থেকে ডেফিনেটলি রেভ নাওকে আমি এগিয়ে রাখবো, কারণ রেভ নাও ফুল বোতলের প্রাইস 2500 টাকা থেকে 3000 টাকায় পাওয়া যাচ্ছে। Armaf Club De Nuit Intense Man 105 ml এর দাম পড়ছে 4000 টাকার উপরে। স্থায়িত্বকাল এবং প্রজেকশন বা সিলাজ। স্থায়িত্বকালের দিক থেকে আমি definitely Armaf Club De Nuit Intense ম্যানকে এগিয়ে রাখবো। প্রজেকশনের দিক থেকেও আমি Armaf Club De Nuit Intense ম্যানকে এগিয়ে রাখবো রেভ নাওয়ের চেয়ে। কারণ হচ্ছে Club De Nuit Intense Man definitely 7 থেকে 12 ঘন্টা পর্যন্ত স্টে করে এখনো পর্যন্ত, এবং রেভ নাও 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত স্মেল থাকবে আপনার গায়ে বা ক্লথসে। Projection definitely Armaf Club De Nuit Intense থেকে বেশি পাবেন, কারণ আমি দেখেছি যে আমার অফিসে আমার কলিগরা এসেছে, তারা বলছে দুপুরবেলা অ্যাপ্লাই করেছে, আমার অফিসে এসেছে বিকেলবেলা বা সন্ধ্যার পরে, তখনও কিন্তু আমি প্রজেকশন পাচ্ছিলাম। So definitely Armaf Club De Nuit Intense Man ভালো প্রজেক্ট করে এবং লনজিভিটি রেভ নাওয়ের চেয়ে বেটার।
সো ওভারঅল যদি আমি বলতে চাই যে কাকে আমি উইনার করব, আমি বক্স এবং বোতলের দিক থেকে এগিয়ে রেখেছি রেভ নাওকে, স্প্রেয়ার দিক থেকে এগিয়ে রেখেছি হচ্ছে Club De Nuit Intense ম্যানকে, ক্রিড অ্যাভেন্টাসের সিমিলারিটির দিক থেকে এগিয়ে রেখেছি হচ্ছে Club De Nuit Intense ম্যানকে। Rave Now definitely affordable than Armaf Club De Nuit Intense Man. So প্রজেকশনের দিক থেকে আবার লঞ্জিভিটির দিক থেকে definitely Armaf Club De Nuit Intense Man এগিয়ে আছে রেভ নাও থেকে। এবং দুইটা পারফিউমই হচ্ছে খুবই ভালো রকমের স্মেল দেয়। আপনার যদি পছন্দ হয় bold and strong and loud and very similar with Creed Aventus, then আপনার পছন্দের চয়েস হবে হচ্ছে Armaf Club De Nuit Intense Man. কিন্তু আপনি যদি পাইনাপল লাভার হয়ে থাকেন বা মিষ্টি ফ্রুটি ভাইব যদি আপনার বেশি পছন্দ হয়ে থাকে এবং আপনি যদি একটা ভার্সেটাইল পারফিউম চান যেটা হচ্ছে বছরের যে কোনো সময় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনার বেস্ট চয়েস হবে Lattafa Rave Now. So winner আমি বোথকে ঘোষণা করতে চাই, দুইটাই হচ্ছে দুই জায়গা থেকে বেশ ভালো পজিশনে আছে। আপনারা চাইলে Armaf Club De Nuit Intense ম্যানও নিতে পারেন অথবা রেভ নাওকেও বেছে নিতে পারেন। যারা হচ্ছে গো টু পারফিউম মানে র্যান্ডম ইউজের জন্য আসলে চান ক্রিড অ্যাভেন্টাসের সিমিলার কোনো স্মেল, তারা রেভ নাও ডেফিনেটলি ট্রাই করতে পারেন। আর Armaf Club De Nuit Intense Man mostly হচ্ছে স্প্রিং অ্যান্ড সামারে ব্যবহার করা যায়, বাট রেভ নাও যেহেতু পাইনাপল বেস দেয়, এটা খুবই ভার্সেটাইল। I mean যে কোনো সময় আপনি র্যান্ডম ইউজ করতে পারেন। এটা চিপি পারফিউম ক্যাটাগরিতে পড়েছে, ভেরি অ্যাফোর্ডেবল, 2500 টাকা 3000 টাকার মধ্যে আপনারা 100 ml পেয়ে যাচ্ছেন। সো ডেফিনেটলি রেভ নাও ট্রাই করতে পারেন। এবং দুইটাই হচ্ছে এখন খুব ভালো পরিমাণে সেল হচ্ছে। আসলে আমরা বুঝতে পারছি না যে কোনটা বেশি সেল হচ্ছে। Armaf Club De Nuit Intense ম্যানও আমাদের বেস্ট সেলিং পারফিউম, আবার এই রেভ নাও হচ্ছে আমাদের বেস্ট সেলিং পারফিউম। সো উভয় দিক থেকে যদি আমি আসলে বিবেচনা করতে যাই, আমি পার্টিকুলারলি কাউকে বেছে নিতে পারবো না, কারণ হচ্ছে এর কিছু ক্যাটাগরি ভালো লেগেছে আমার কাছে, আবার Armaf Club De Nuit Intense ম্যানেরও কিছু ক্যাটাগরি ভালো লেগেছে। সো ডিসিশন আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম। আপনারা ভিডিওটা দেখে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনার কাছে বেশি কোনটা ভালো লেগেছে, Armaf Club De Nuit Intense Man নাকি রেভ নাও। আপনাদের কমেন্টের আশায় আমি আজকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও আসবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Armaf Club De Nuit Intense Man অথবা রেভ নাও যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ওয়েবসাইট buyperfumeinbangladesh.com এ ভিজিট করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে ফোন করতে পারেন 01511664422 নাম্বারে, অথবা 01519664422 নাম্বারে, অথবা আমাদের যে কোনো শোরুমে এসে কিন্তু আপনারা ফুল বোতল পারচেস করতে পারেন। ডিকেন্ট শুধুমাত্র আমাদের কর্পোরেট অফিসে পাবেন দুইটারই, Club De Nuit Intense ম্যানেরও আমাদের ডিকেন্ট হয়, রেভ নাওয়ের ডিকেন্ট হয়। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।